নমস্কার সকলকে। একটা আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ যেখানে টস হলো, কিন্তু দুই দলের ক্যাপ্টেন কোনোরকম হ্যান্ডশেক বা করমর্দন করলেন না। খেলা শেষ হয়ে গেল, এক দল জিতে গেল, এক দল হেরে গেল, কিন্তু সেই খেলার শেষে দুই দলের কোনো প্লেয়ারকেই দেখা গেল না একে অপরের সঙ্গে হ্যান্ডশেক করতে বা করমর্দন করতে। এমনকি হারা দলের সমস্ত প্লেয়ার জেতা দলের যে ড্রেসিং রুম আছে সেই দিকেও এগিয়ে গিয়েছিল হ্যান্ডশেক করার জন্য, কিন্তু বিজয়ী দলের প্লেয়াররা ড্রেসিং রুমের দরজা মুখের ওপর বন্ধ করে দেয়। তো এই বিষয়টা কোন ম্যাচে ঘটেছে সেটা নতুন করে তোমাদের কাছে বলার কিছু নেই। গতদিন ভারত বনাম পাকিস্তান Asia Cup দু হাজার পঁচিশের ম্যাচে এটা ঘটেছে, যে ম্যাচটা ভারত দাপটের সঙ্গে জিতে গেছে। তবে এই বিষয়টা আমার আলোচনার টপিক নয় এই ভিডিওতে। আমার এই ভিডিওতে আলোচনার টপিক কি সেটা অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তাহলে এই সমস্ত বিষয়গুলোই ডিটেলসে আলোচনা করব, যেখানে পাকিস্তান কি Asia Cup দু হাজার পঁচিশ বয়কট করতে চলেছে, মানে তাদের নাম তুলে নিতে চলেছে, এইরকম একটা খবর আসছে, সেই বিষয়টা শেয়ার করবো এই ভিডিওতে তোমাদের সঙ্গে। সেই সঙ্গে ভারত যদি Asia Cup দু হাজার পঁচিশ জিতেও যায়, তারপরেও কিন্তু ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব সে বলেছে আমরা ট্রফি নেব না। তবে কেন নেব না এই বিষয়টাও কিন্তু এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করা আছে। এমনকি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে চেয়ারম্যান আছে সে কিন্তু আইসিসির কাছে চিঠি দিয়েছে, তো সেই চিঠিতে কি লেখা আছে সেই বিষয়টাও আলোচনা করব। তো ভাই দারুণ একটা ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে। তোমরা যদি ক্রিকেট লাভার হয়ে থাকো তাহলে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই তোমাদের জানাটা জরুরি। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি কথা বলি পাকিস্তানের Asia Cup দু হাজার পঁচিশ বয়কটের ব্যাপারটা নিয়ে। দেখো, এই বিষয়টা এখনো অফিসিয়ালভাবে Pakistan Cricket বোর্ড জানায়নি, কিন্তু তারা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কাছে একটা অ্যাপিল করেছে বা একটা চিঠি দিয়েছে, যেটা হলো যে ম্যাচ রেফারি আছে সেই ম্যাচ রেফারিকে কিন্তু তারা চাইছে না, তারা চাইছে অন্য ম্যাচ রেফারিকে আনতে। এবার তাদের একটা খেলাই পড়ে আছে, সেটা হলো ইউএইর বিরুদ্ধে। তো এই ইউএইর বিরুদ্ধে যে ম্যাচ রেফারি আছে তিনি ভারতীয়। তো পাকিস্তানের এটাই আর্জি যে সেই ভারতীয় ম্যাচ রেফারি যদি সেই ম্যাচের রেফারি হিসাবে থাকে তাহলে কিন্তু পাকিস্তান এই ম্যাচটা খেলবে না, অর্থাৎ পুরোপুরি Asia Cup দু হাজার পঁচিশ তারা বয়কট করতে চলেছে। তবে এই সিদ্ধান্তটা এখনও চূড়ান্ত কিছু হয়নি, এই বিষয়টা এখনও পর্যন্ত একটা রিউমর বা গুজব তোমরা বলতে পারো। তো এই বিষয়টা যদি শিওর কোনো খবর আসে অবশ্যই আমি আমাদের এই চ্যানেল থেকে তোমাদের সঙ্গে আপডেটটা শেয়ার করে দেবো। তো এই গেল একটা বিষয়। এবার দ্বিতীয় বিষয় নিয়ে যদি কথা বলি, যেখানে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব বলেছে আমরা যদি Asia Cup দু হাজার পঁচিশে চ্যাম্পিয়নও হই তবুও আমরা এশিয়া কাপটা বা ট্রফিটা হাতে নেবো না। তার কারণ কি? সেটা হলো একজন পাকিস্তানি আছেন যার নাম হলো মহসিন নাকভি, সে কিন্তু এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি বা চেয়ারম্যান এবং এই ট্রফিটা কিন্তু সেই চেয়ারম্যানের হাত ধরেই দেয়া হয়। তো সেখানে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব সরাসরি জানিয়ে দিয়েছেন যে যদি এই ট্রফি আমরা জিতি এবং সেই ট্রফিটা যদি মহসিন নাকভি দিতে আসে, তাহলে কিন্তু আমি বা আমার দল কেউ এই ট্রফিটা গ্রহণ করবে না, তার থেকে ভালো আমরা ট্রফি নেব না হাতে। তো এটা একটা কত বড় ঘোষণা বা কত বড় সিদ্ধান্ত, এটা নতুন করে বলার কিছু নেই। তো এই সিদ্ধান্তটা কিন্তু ক্যাপ্টেন সূর্যকুমার যাদব জানিয়ে দিয়েছে। তো এখন দেখার বিষয় যে সময়ের সঙ্গে জিনিসটা কোথায় গিয়ে দাঁড়ায়। ভারত যদি এশিয়া কাপ জেতে, অবশ্যই ভারত এশিয়া কাপ জেতার প্রবল দাবিদার এই বছর। এই বছর না, এশিয়া কাপ ভারত জিততেই পারে, মানে সব থেকে বেশিবার এশিয়া কাপ কিন্তু এখনো পর্যন্ত ভারতই জিতেছে। এবং আমাদের ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এই বিষয়টাও যেহেতু জানিয়ে দিয়েছে, তবে সেই বিষয়টা ফাইনাল কি হয় বা কতদূর এই বিষয়টা গড়ায় সেটা সময়ের সঙ্গে আমরা জানতে পারবো। তো এই গেল দ্বিতীয় আপডেট। এবার যদি তিন নাম্বার আপডেট নিয়ে কথা বলি, যেটা হলো এশিয়ান ক্রিকেট কাউন্সিল তারা আইসিসির কাছে আর্জি জানিয়েছে যে বিষয়টা নিয়ে, সেটা হলো ভারতের কোনো প্লেয়ার বা ভারতের ক্যাপ্টেন পাকিস্তানের কোনো প্লেয়ারের সঙ্গে হ্যান্ডশেক করেনি, তাতে পাকিস্তানের মান সম্মান নাকি চলে গেছে। ম্যাচ শেষ হওয়ার পরে ভারতের যে দুই ব্যাটসম্যান ক্রিজে ছিল, শিবম দুবে এবং ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তারা দুজনে একজনও কোনো প্লেয়ারের সঙ্গে হ্যান্ডশেক করেনি। পাকিস্তানের প্লেয়াররা কিন্তু হ্যান্ডশেক করার জন্য এগিয়ে আসছিল, তবুও তারা কোনো পাত্তা না দিয়ে চুপচাপ ড্রেসিং রুমের দিকে চলে যায়। এমনকি এরপরেও পাকিস্তান দলের সমস্ত প্লেয়ার ভারতের প্লেয়ারদের সঙ্গে হ্যান্ডশেক করার জন্য ভারতের ড্রেসিং রুমের দিকে এগিয়ে আসে, কিন্তু তখনও ভারতের প্লেয়াররা তাদের ড্রেসিং রুমের দরজা পাকিস্তানের প্লেয়ারদের মুখের সামনে বন্ধ করে দিয়ে চলে যায়, হ্যান্ডশেক করেনি। এতে সত্যি কথা বলতে অবশ্যই ভারত পুরোপুরি অপমান করেছে পাকিস্তানকে। এই অপমানের জবাব পাকিস্তান কিভাবে দেবে সেটা বোঝা মুশকিল, জানি দিতে পারবে না, তাদের কোনো ক্ষমতা নেই, না আছে টাকা পয়সার ক্ষমতা, না আছে বুদ্ধির ক্ষমতা, কোনো কিছু নেই। তারা ভারতের থেকে সমস্ত দিকে পিছিয়ে আছে, কোনো একটা অংশে তারা এগিয়ে নেই, একটাতেও না। তো এই বিষয়টার প্রতিবাদ তারা করতে পারবে না, ক্ষমতা নেই। অ্যাকচুয়ালি এটা প্রতিবাদ হয় না, এটা ভারত প্রতিবাদ করেছে। যেটা পুলওয়ামা হত্যাকাণ্ড হয়েছিল এবং তারপরে পেহেলগাঁও হত্যাকাণ্ড হলো, এইসব বিষয়ের কিন্তু ভারত এটা প্রতিবাদ করেছে। এটা একেবারে যাকে বলে ঠান্ডা লড়াই, যেটা কিন্তু পাকিস্তানের কারোর কিছু করার নেই। তারা আইসিসিকে চিঠি দিক কি এসিসির কাছে চিঠি দিক, তাদের কিন্তু কিচ্ছু করার ক্ষমতা নেই। তারা চাইলে এশিয়া কাপ বয়কট করতে পারে, সেক্ষেত্রে হয়তো ইউএই এই গ্রুপ থেকে উঠবে, ভারতের সঙ্গে হয়তো শ্রীলঙ্কার সেমিফাইনাল পড়বে আর আফগানিস্তানের সঙ্গে ইউএইর সেমিফাইনাল পড়বে। তো দরকার নেই পাকিস্তানের, কি আছে, এই তো একটা দল। এর থেকে হংকং ভালো ফাইট দিয়েছে গতকাল শ্রীলঙ্কার বিরুদ্ধে, এর থেকে ইউএই এবং ওমানের ম্যাচটাই কিন্তু ওমান ইউএই দুজনেই ভালো খেলেছে। তো এইরকম একটা দল যারা শুধু মুখেই ফোটানি মারে, এইরকম দলের কোনো দরকার নেই।
যাদের মানে দেশটা সম্পূর্ণ ভিখারি দেশ, মানে কোনো যোগ্যতা নেই অ্যাকচুয়ালি যাকে বলে। পৃথিবীতে যত দেশ আছে সেই সমস্ত দেশের মধ্যে সবথেকে নিকৃষ্ট যদি কোনো দেশ থাকে সেটা হলো পাকিস্তান। তো এটা নতুন করে বলার কিছু নেই, এটা তোমরা কম বেশি সবাই জানো। তো এবারে দেখা যাক যে সমস্ত আপডেটগুলো দিলাম সেই আপডেটের সঠিক খবর বা সেই আপডেট কতদূর যায় সেই সমস্ত বিষয়ের উত্তর দেবে সময়। সময়ের ওপর এবার ছেড়ে দাও, বাকিটা দেখা যাবে পরে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.